হযরত আজরাইল আলাইহিস সালাম তো মানুষের জান কবজ করে, কিন্তু পশু পাখির জান কোন ফেরেশতা কবজ করে সেটা কি জানেন?
আজরাইল আলাইহিস সালাম তো মানুষের জান কবজ করে, পশু পাখির জান কোন ফেরেশতা কবজ করে সেটা কি জানেন? সেটা কি জানেন?
শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
আরেকটা মেসেজ আমি আপনাদেরকে দিই, শুনলে আরো অবাক হবেন।
আরেকটা মেসেজ আমি আপনাদেরকে দিই, শুনলে আরো অবাক হবেন। পশু পাখি যখন বার্ধক্যজনিত কারণে মারা যায়, এরা কোথায় মারা যায়, কিভাবে মারা যায় কখনো কি দেখেছেন?
পশু পাখি যখন বার্ধক্যজনিত কারণে মারা যায়, এরা কোথায় মারা যায়, কিভাবে মারা যায় কখনো কি দেখেছেন? হঠাৎ করে ঠাডা পড়ে কোনো পশু পাখি মরতে পারে, ওটা আমরা দেখি।
করে ঠাডা ঠাডা পড়ে কোনো পশু পাখি মরতে পারে, ওটা আমরা দেখি।
বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে কোনো পশু পাখি মারা যায়, সেটা আমরা দেখি।
বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে কোনো পশু পাখি মারা যায়, সেটা আমরা দেখি।
অথবা থার্টি ফার্স্ট নাইটে আতশবাজি ফুটানোর কারণে অনেক পশু পাখি মারা গিয়ে রাস্তায় পড়ে থাকতে আমরা দেখেছি।
অথবা থার্টি ফার্স্ট নাইটে আতশবাজি ফুটানোর কারণে পাখি মারা গিয়ে রাস্তায় পড়ে থাকতে আমরা দেখেছি।
অর্থাৎ অ্যাক্সিডেন্টের কারণে যখন কোনো পশু পাখি মারা যায়, সেটা কিন্তু আমরা দেখি, রাস্তায় পড়ে থাকি।
অর্থাৎ অ্যাক্সিডেন্টের কারণে যখন মারা যায় মারা যায় সেটা কিন্তু আমরা দেখি, রাস্তায় পড়ে থাকি।
কিন্তু আপনি কি কখনো দেখেছেন বার্ধক্যজনিত কারণে কোনো প্রাণী মারা গেছে আর ওই প্রাণী রাস্তায় পড়ে আছে?
কিন্তু আপনি কি কখনো দেখেছেন বার্ধক্যজনিত কারণে মারা গেছে আর ওই প্রাণী রাস্তায় পড়ে আছে?
কিন্তু বার্ধক্যজনিত কারণে প্রাণী যখন মারা যায়, এরা কোথায় মারা যায় আর এদের জান কিভাবে কবজ হয়, শুনলে আশ্চর্য হয়ে যায়।
বার্ধক্যজনিত কারণে মারা যায়, কোথায় মারা যায় আর এদের জান কিভাবে কবজ হয় শুনলে আশ্চর্য হয়ে যায়।
যদি বার্ধক্যজনিত কারণে শুধু পাখি মারা যেত, আমাদের চোখের সামনে পৃথিবীতে প্রায় সাতশো বিলিয়ন পাখি আছে, রাস্তায় বিছায়া থাকতো, চলবার কোনো রাস্তা থাকতো।
যদি বার্ধক্যজনিত কারণে পাখি মারা যেত, আমাদের চোখের সামনে প্রায় সাতশো বিলিয়ন পাখি আছে, রাস্তায় বিছায়া থাকতো, চলবার কোনো রাস্তা থাকতো।
কিন্তু যখন কোনো পশু পাখি বার্ধক্যজনিত কারণে মারা যায়, কোথায় মারা যায়, কিভাবে মারা যায়, এদের জান কোন ফেরেশতা কবজ করে, শুনলে আশ্চর্য হয়ে যাবে।
কিন্তু যখন পশু পাখি বার্ধক্যজনিত কারণে মারা যায়, কোথায় মারা যায়, কিভাবে মারা যায়, এদের জান কোন ফেরেশতা কবজ করে, শুনলে আশ্চর্য হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। যে জন্ম নিয়েছে তাকে অবশ্যই মৃত্যুবরণ করতেই হবে। যাকে আল্লাহ তাআলা জান কবজের দায়িত্ব দিয়েছেন আজরাইল, ওই আজরাইলকে আল্লাহ তাআলা একদিন মৃত্যু দিবে। একমাত্র আল্লাহ তাআলাই চিরঞ্জীব, তিনি ধারক বাহক, তিনার মরণ নাই, ওনার জন্ম নাই, উনি ছিলেন, আছেন এবং থাকবেন। কিন্তু এই পৃথিবীতে যত মানুষ সহ প্রাণী আছে সবাইকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। এর মধ্যে যেমন আজরাইল, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর দায়িত্ব দিয়েছে, তারও জান কবজ হবে। যেমন কিতাবের মধ্যে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, আজরাইল মাম বাকি আজরাইল, কে কে বাকি আছে? যখন গোটা দুনিয়া জান কবজ করা হবে, গোটা দুনিয়া ধ্বংস করে ফেলা হবে, আসমান ভেঙে পড়বে, জমিন দেবে যাবে, সমুদ্রের মধ্যে আগুন লাগিয়ে দেওয়া হবে। আল্লাহ পাক বলবে, আজরাইল কাকে কে বাকি আছে বলো? আজরাইল বলবে, আল্লাহ মাত্র চারজন ফেরেশতা বাকি আছে, আর কেউ বাকি নেই। কে কে বাকি আছে? জিবরাইল ফেরেশতা বাকি আছে, ইসরাফিল ফেরেশতা বাকি আছে, মিকাইল বাকি আছে, আমি বাকি আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবে, আরে আজরাইল, মিকাইলের জানটা কবজ করে ফেলো। মিকাইলের জানটা কবজ করা হবে। আবার বলবে, আল্লাহ বলবে, কে কে বাকি আছে? তিনজন ফেরেশতা।
ইসরাফিল, হযরত জিবরাইল আর আমি বাকি আছি।
ইসরাফিল, বাকি আছে।
আল্লাহ বলবে ইসরাফিলের জানটা কবজ করে ফেলো, তার জানটা কবজ করা হবে।
কবজ করে ফেলো,
আল্লাহ বলবে মান বাকি ইয়া আজরাইল, আর কে বাকি আছে?
আল্লাহ বলবে আর কে বাকি আছে?
জিবরাইল বাকি আছে আর আমি বাকি আছি।
আর আমি বাকি আছি।
জিবরাইলের জানটা কবজ করে ফেলো, জানটা কবজ করা হবে।
কবজ করে ফেলো, হবে।
আল্লাহ বলবে মান বাকি ইয়া আজরাইল, আর কে বাকি আছে বল।
আল্লাহ বলবে আর কে বাকি আছে বল।
আজরাইল বলবে আল্লাহ আপনি আর আমি।
আপনি আর আমি।
আল্লাহ আপনার তো মরণ নাই, আল্লাহ একমাত্র আর আমি বাকি আছি।
আছি।
আল্লাহ তাআলা বলবেন আজরাইল যা যা জানটা কবজ কর। আজরাইল বলবে আল্লাহ কি বলেন, আমি কি আমার জান কবজ করব?
আমি কি আমার কবজ করব?
আল্লাহ বললেন হ্যাঁ হ্যাঁ, কোথায় গিয়ে কবজ করব?
করব।
আরাফ নামক একটা জায়গা আছে, উঁচু জায়গা, ওই টিলারের উপরে দাঁড়াইয়া নিজের জান নিজে কবজ কর। আজরাইল তখন বলবে আল্লাহ আগে যদি জানতাম আমার জান নিজের জান নিজে কবজ করা লাগবে, কখনো এই দায়িত্ব আমি নিতাম না। কারণ নিজে দেখেছি মৃত্যুর সময় মানুষ কেমন আচরণ করে।
কারণ নিজে দেখেছি আচরণ করে।
আজরাইল নিজের হাত যখন ডান হাতটা বাম যখন বুকের মধ্যে রাখবে, ডান হাতটা খসে পড়ে যাবে, বাম হাতটা রাখবে খসে পড়ে যাবে। আজরাইল একটা চিৎকার দিয়ে মৃত্যুবরণ করবে। এখন সবাই শেষ, একমাত্র আল্লাহ তাআলা আছেন, উনি ছিলেন থাকবেন, উনি তো চিরঞ্জীব, উনি তো দ্বারক বাহক। আল্লাহ তাআলার মৃত্যু নাই, আল্লাহ তাআলার জন্ম নাই। এবার চিন্তা করে দেখেন এই পৃথিবীতে যে জন্ম নিয়েছে তার মৃত্যু হবে। এবার বলতে পারি হুজুর, পশু পাখিরা বার্ধক্যজনিত কারণে যখন মারা যায় কোথায় যায়? ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি এটা রেওয়ায়েত এনেছেন, উনি বলেছেন যখন পশু পাখি বার্ধক্যজনিত কারণে মৃত্যুর সময় চলে আসে তখন আল্লাহ তাআলা তার মধ্যে একটা মেসেজ দিয়ে দেয়। সুবহানাল্লাহ। তখন এই মেসেজ অনুযায়ী সে নির্দিষ্ট জায়গার মধ্যে চলে যায়। যেমন পাহাড়ের গুহা আছে, অথবা গাছের যে ভিতরে জায়গা থাকে, বিশাল বড় গর্ত থাকে গাছের ভিতরে, অথবা কোনো একটা গোপন জায়গা থাকে, জঙ্গলের মধ্যখানে চলে যায়, সেখানে গিয়ে সে মৃত্যুর জন্য অপেক্ষা করে, তখন আল্লাহ তাআলা তার মৃত্যু দেয়। তবে মৃত্যুর ব্যাপারে হাদিস থেকে পাওয়া যায় মানুষ সহ যত প্রাণী আছে সবার মৃত্যু ঘটায় হযরতে আজরাইল আলাইহিস সালামের মাধ্যমে। যেমন একটা হাদিসে পাওয়া যায়, একবার আজরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর আদেশ ছাড়া একটা মশারও জান কবজ করি না। তার মানে এতে বোঝা যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলের মাধ্যমেই পৃথিবীর যত জীবজন্তু আছে মানুষ সহ সবার জান কবজ করায়। আসলে দেখেন একটা প্রাণী পর্যন্ত মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে, নির্দিষ্ট জায়গায় গিয়ে মৃত্যুর জন্য অপেক্ষা করে। আমরা মানুষ মৃত্যুকে বেমালুম ভুলে আছি, কেমনে আল্লাহর সামনে মুখ দেখাবো? এই জন্যই তো অন্যায় করতেছি, অপরাধ করতেছি, মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। রাত্রে শুইছেন সুস্থ সুস্থ শুইছেন, রাত্রে মৃত্যু হইতে পারে। কত মানুষ কত জল্পনা কল্পনা নিয়ে ঘুমায়, কিন্তু রাত্রে লাশ হয়ে পড়ে থাকে। এই জন্যে এই ইসলাহি মজলিসগুলো থেকে, এই যে সাপ্তাহিক আলোচনা থেকে আমি আপনাদেরকে বারবার মেসেজ দিচ্ছি, মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করুন, দৈনন্দিন জীবনকে ভালো করে সুন্দর করে সাজান, তাহলে দেখবেন মৃত্যুটা ইমানি হালাতে হবে, জান্নাতি মরণ হবে।